এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেডে নিয়োগ দেবে বাংলাদেশ বিমান বাহিনী। শিক্ষাগত যোগ্যতা: এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00, উভয় ট্রেডের জন্য প্রযোজ্য। অন্যান্য যোগ্যতা: বয়স 16 হতে 21 বছর, 7 সেপ্টেম্বর 2025 তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। নাগরিকত্ব: বাংলাদেশি পুরুষ নাগরিক। বৈবাহিক অবস্থা: অবিবাহিত, বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত নয়। শারীরিক যোগ্যতা: উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি, 172.72 সেন্টিমিটার। বুকের মাপ স্বাভাবিক, কমপক্ষে 30 ইঞ্চি, প্রসারণ ন্যূনতম 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ 6/6 এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। অনলাইন আবেদনের সময়সীমা 3 এপ্রিল 2025 থেকে 10 এপ্রিল 2025, শর্ত প্রযোজ্য। বিস্তারিত তথ্য ও অনলাইন আবেদন করতে লগ ইন করুন joinairforce.baf.mil.bd। সূত্র দৈনিক যুগান্তর, 22 মার্চ 2025। ধন্যবাদ সবাইকে।